জানেন, জীবনটা খুব অদ্ভুত। এখানে ভালো থাকতে হলে তিনটি নিয়ম মেনে চলা খুব জরুরি। এক, খুব বেশি খুশি হয়ে কাউকে কথা দেবেন না। দুই, প্রচণ্ড রাগের মাথায় কাউকে উত্তর দেবেন না। আর তিন, যখন খুব কষ্টে থাকবেন তখন কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। মানুষের অভ্যাস বড় মারাত্মক জিনিস। কারোর সাথে রোজ কথা বলার অভ্যাস হয়ে গেলে তার সাথে ঝগড়া হলেও শান্তি লাগে, কিন্তু একটা দিন কথা না হলে মনে হয় বুকের ভেতরটা কেমন যেন খালি হয়ে গেছে। খুব কষ্ট হয় তখন। কঠিন হলেও এটাই সত্যি। মানুষের যখন স্বার্থ বা প্রয়োজন থাকে তখন তারা অচেনা মানুষকেও বন্ধু বানিয়ে নেয়, আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন বছরের পর বছর চেনা মানুষটিকেও তারা চিনতে পারে না, হারিয়ে ফেলে। টাকা দিয়ে হয়তো অনেক কিছুই কেনা যায়। আপনি পাঁচ হাজার টাকার গিফট দিয়ে হয়তো প্রেমিকাকে ক্ষণিকের জন্য খুশি করবেন, কিন্তু ত্রিশ টাকা দিয়ে কোনো ক্ষুধার্ত শিশুকে খাইয়ে দেখবেন, তার মুখের হাসিতে যে সুখ আছে তা পৃথিবীর কোথাও পাবেন না। আসলে রাগ সেই মানুষটাই বেশি করে যার ভেতরে ভালোবাসাটা একটু বেশিই থাকে। আমি আজ পর্যন্ত কাউকে মন থেকে সরিয়ে দিইনি। যাদের মন ভরে গেছে কিংবা প্রয়োজন ফুরিয়ে গেছে তারা নিজেরাই আমার জীবন থেকে সরে গেছে। পৃথিবীর নিয়মটা দেখুন, ধনীরা দৌড়ায় খাবার হজম করার জন্য, আর গরিবরা দৌড়ায় দুমুঠো খাবার জোগাড় করার জন্য। একটা বছর শেষ হতে তিনশো পঁয়ষট্টি দিন লাগে, কিন্তু বিশ্বাস করুন, মানুষের মন বদলাতে এক সেকেন্ডেরও সময় লাগে না। আমি খারাপ থাকতে রাজি আছি, কিন্তু আমি কখনো চাই না আমার কারণে অন্য কারো খারাপ হোক। সময়ের সাথে যদি সম্পর্ক বদলে যায় তবে বুঝে নেবেন ওটা কখনোই ভালোবাসা ছিল না, ওটা ছিল শুধুই প্রয়োজন। বিশ্বাস জিনিসটা কাঁচের মতো, একবার ভেঙে গেলে হাজারটা সত্যি কথা দিয়েও জোড়া লাগানো যায় না। একটা কথা মনে রাখবেন, একদিন আমি এমনভাবে হারিয়ে যাব যেদিন হাজার খুঁজলেও আর পাবেন না। আমাকে সরি বলার সুযোগটুকু হয়তো আর থাকবে না।
খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার দাম থাকে না, মানুষ যতই শিক্ষিত হোক, মনুষ্যত্ব না থাকলে তার কোনো মূল্য থাকে না। আর হ্যাঁ, কোথাও বেশি দিন থাকতে নেই বা ঘন ঘন যেতে নেই, তাতে সম্মান কমে যায়। কথাগুলো যদি আপনার হৃদয় স্পর্শ করে তবে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, বিদায়।